আপনি আপনার জিমেইলের পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন চিন্তা করতেছেন যে আমি পাসওয়ার্ড কিভাবে পাবো। চিন্তা করার কোনো কারণ নেই। আপনি আপনার জিমেইলের যে পাসওয়ার্ডটা ভুলে গেছেন খুব সহজেই মাত্র এক দুই মিনিটে কিভাবে দেখবেন সেই সিস্টেমটাই এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আপনি সব পাসওয়ার্ডই দেখতে পারবেন। আপনার ফোনের জিমেইল অ্যাপটি ওপেন করবেন, উপরের দিকে এখানে দেখতে পারবেন একটি লোগো দেওয়া আছে অথবা যে কোনো একটি অক্ষর দেওয়া থাকবে, এখানে একটি ক্লিক করবেন। তারপরে ম্যানেজ your Google account এখানে একটি ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এখানে পাসওয়ার্ড ম্যানেজার। পাসওয়ার্ড ম্যানেজার আপনার ফোনে অন্য জায়গায় থাকতে পারে, আপনি খুঁজে বের করবেন পাসওয়ার্ড ম্যানেজার কোথায় আছে। পাসওয়ার্ড ম্যানেজার এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন আপনি আপনার ফোনে পাসওয়ার্ড দিয়ে যে সমস্ত অ্যাপগুলো ব্যবহার করেন সেগুলো এখানে দেখাবে। দেখেন এখানে ফেসবুকও দেখাচ্ছে, গুগলও দেখাচ্ছে, আরও অনেক কিছু দেখাচ্ছে। এখানে আপনি সব পাসওয়ার্ডগুলোই দেখতে পারবেন। যেহেতু আমরা জিমেইলের পাসওয়ার্ড দেখব, তার জন্য কি করতে হবে, গুগল ডট কম এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনার ফোনে যদি কোনো লক দেওয়া থাকে সেই লকটা আপনি এখানে খুলবেন। লক খোলার কারণে এখানে কালো দেখাচ্ছে, আপনি এখান থেকে লকটা খুলে দিবেন। এবং আপনি যদি আপনার ফোনে কোনো ধরনের লক ব্যবহার না করেন তাহলে কিন্তু এই কাজটা হবে না। এই কাজটা করার জন্য আপনার ফোন লক করে নেবেন। আমি এখান থেকে লকটা খুলে দিলাম। লক খুলে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে দেখেন এই যে এখানে কিন্তু সব কিছু চলে আসছে। এখানে যে দেখেন ডট ডট দেওয়া আছে এবং এই যে এখানে চোখের আইকন দেওয়া আছে। এখান থেকে একটু নিচের দিকে যাই, যেমন আমি এই জিমেইলের পাসওয়ার্ডটা ভুলে গেছি, এই যে এই জিমেইলের, এবং দেখেন এই যে এখানে ডট ডট দেওয়া আছে, চোখের আইকন দেওয়া আছে। চোখের আইকন এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু এই যে পাসওয়ার্ডটা দেখাচ্ছে। এইভাবে কিন্তু আপনি খুব সহজেই পাসওয়ার্ড দেখে নিতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য Net Com এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যদি আপনি অলরেডি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়। আল্লাহ হাফেজ।